আপনারা অনেকেই জানেন যে রাজশাহী মুক্তমঞ্চে একমাস ব্যাপী মেলা হচ্ছে, তাই আমিও আর দেরি না করে আজকে সেই মেলাতে চলে গেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? মেলাটি দেখে অনেক ফিল উপভোগ করলাম, যা দেখার মতো ছিল। আপনারা যদি কেউ মেলাটি দেখতে চান, রাজশাহী মুক্তমঞ্চে এলেই আপনারা মেলাটি দেখতে পারবেন। এছাড়া আপনারা মেলার ভিতরে এসে আপনার প্রিয় মানুষের জন্য অনেক সুন্দর সুন্দর গিফট নিজের মতো করে কিনতে পারবেন এবং দেখার মতো কিছু জায়গা এবং খাবার আছে, সেগুলো খেয়েও আপনারা খুব সুন্দর মনে একটি শান্তি পাবেন। এবং সেই মেলাতে ঘুরতে যাওয়ার পর অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভাই এবং বোনদের সাথে দেখা হয়েছিল। যারা রাজশাহীতে থাকেন কিন্তু এখনও মেলাতে ঘুরতে যাননি, তারা অতি শীঘ্রই মেলাতে গিয়ে ঘুরে আসবেন। মেলাতে গিয়ে হৃদয় ডিএক্স ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিল আমাদের। আর আপনারা যদি সন্ধ্যার সময় আসেন, তাহলে আপনারা রাজশাহী শহরের এবং মেলাটির
সৌন্দর্য উপভোগ করতে পারবেন,
কারণ রাতে রাজশাহী শহর দিনের মতো হয়ে থাকে।
আর যারা মেলাতে ঘুরতে এসেছিলেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনারা করবেন। আর যারা মেলাতে এখনো ঘুরতে আসেননি, তারা অতি শীঘ্রই মেলা থেকে এসে ঘুরে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।